শুভ সকাল, আমি অদিতি, অদিতির Vlog Music চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি আপনারা ভালো আছেন। যারা আমার চ্যানেলে নতুন আসছেন এবং যারা আমার প্রতিদিনের ভিডিও দেখেন, যারা যেসব ভিউয়ার্সরা, যেসব বন্ধুরা আমার প্রতিদিন আমার ভিডিও দেখেন, তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজ শনিবার, আজকে একাদশী। আজকে একাদশীটির নাম পাণ্ডবা নির্জলা একাদশী। আজকের একাদশীটি ভীম মহারাজ করেছিলেন, তার জন্য আজকের একাদশীর নাম পাণ্ডবা নির্জলা একাদশী। আজকের একাদশী যারা করছেন, জলটাও খাওয়া যাবে না সূর্য অস্ত থেকে পরের দিন দ্বাদশী সূর্য অস্ত পর্যন্ত আর কি। খুবই কঠিন। যারা একাদশী করেন, যদি কোনো ভুল থাকে বছরের সমস্ত একাদশীগুলোর, আজকের একাদশীটি করলে সেই সমস্ত পাপ ক্ষয় হয়ে যাবে। তো যারা করতে পারে ভালো, আমি পারলাম না, আর তার জন্য নিরামিষই খেয়েছি। তো আজকে তার জন্য আমি গোপালের গোপালকে স্নান করিয়েছি সকালে, আর এখন আমাদের মন্দিরে মালা দেবো, তাই মালা গাঁথছি। আজকে শনিবার, হনুমানজিকেও মালা পরাবো। আমাকে একজন কমেন্ট করেছিলেন যে হনুমানজির পুজো করেন শনিবার, তো নিরামিষ তো খেতে হয়। তো নিরামিষ সত্যি কথা শনিবারটা খাওয়া হয় না, তো আমি যে এবার চেষ্টা করব শনিবারও নিরামিষটা খাওয়ার, জানতাম না। যাই হোক, আমার এইরকম অনেক হয়তো আমারও অজানা কিছু আছে, আপনারা এইভাবে এইরকম বলবেন, তাতে আমি খুশিই হই। তো এই যে দেখুন জবার মালাটা কি ভালো লাগছে না দেখতে, দারুণ লাগে দেখতে আমার। আর এই জবার মালা আর এই মালা এবার আমি পরাবো গলাতে, মানে হনুমানজিকেও পরাবো। এরপরে মন্দিরে যাব পুজো করতে। এখন গোপালকে ভোগ দেবো, এখন বাজে সাড়ে এগারোটা। তো তারপরে আমি রান্না করব। রান্না এখন আগে পুজো টুজো সেরে নিই, নিরামিষ রান্নার টাইম লাগে না। তো আজকের নাম করেছি সকালে, মানে প্রতিদিনই নাম করি, আজকে করতাল নিয়ে নামটা করেছি, কারণ সব সময় প্রতিদিন আর হয়ে ওঠে না, রেয়াজ টেয়াজ থাকে তার জন্যই। কিন্তু আমি যখন ঘুম থেকে উঠি, ঘুম থেকে ওঠা শুরু থেকেই আমার মুখে ভগবানের নামটা চলে আর কি, একদম এক দু ঘন্টা। তো এই যে মালা পরিয়েছি মন্দিরে, ভালোই লাগছে, হলুদ আর সাদা এই ফুলের মালাটা আমার খুব ভালো লাগে। তো আজকে একাদশী আপনারা যারা করেছেন তারা তো ভালো, যারা করেননি একাদশীর দিন আমি এইটুকু বলবো, ব্রত কথা শুনবেন, ফোনে পাওয়া যায়। একাদশী ব্রত কথা শুনবেন এবং নারায়ণ লক্ষ্মীর উদ্দেশ্যে একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। আজকের এটাই সিম্পল মেনু, বাপ বাপ বেটি খাবো তো, তাই ভেন্ডি ভাতে দেওয়া তো আমার আছেই, কমন ব্যাপার। আসলে কি হয়, তাড়াহুড়োর মধ্যে তো আর বেশি কিছু রান্না করতে পারি না, ইচ্ছে হয় কিন্তু আর মানে বেশি কিছু আর রান্না করি না, আর বাবা বেশি কিছু খায়ও না, তার জন্য রান্না করে নষ্ট শুধু বেকার হবে, খাবার নষ্ট করাটা আমি একদম পছন্দ করি না। তার জন্য এই যে সোয়াবিন আলুর তরকারি একটু ঝাল ঝাল করে করছি, ভালোই লাগে খেতে, জিরে আদা বাটা দিয়ে, আর পটল ভাজা আর ভেন্ডি মাখা আর কি। আর তো আম আছেই, প্রসাদে আম আছে গোপালের প্রসাদে, ব্যাস ওটা হলেই হয়ে যাচ্ছে লাঞ্চ, আর আর কিছুই নয়।
তো চলুন, যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, এইভাবে পাশে থাকুন আমার। যারা আমার ভিডিও প্রথম দেখছেন, যদি আমার ভিডিও ভালো লাগে আপনাদের কাছে আমার করজোড়ে অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকি। আপনারা একটু কমেন্ট করুন আমাকে, আমি কীরকম ভিডিও বানাচ্ছি আমি নিজে তো বুঝতে পারি না, আপনাদের কমেন্ট পেলে আমি খুব খুশি হই। আর বজরংবলীর যেহেতু আজকের দিন, তার জন্য মালা পরিয়েছি আর সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়েছিলাম। এটা অনেক পরে দেখাচ্ছি, এক ঘন্টা প্রদীপটা জ্বলেছিল, তেল ভরা ছিল, সব শুষে গেছে, যাই হোক। তো সর্ষের তেলের প্রদীপ জ্বালতে হয়, আর গেরুয়া সিঁদুর তো কপালে নিই প্রভুর পায়ে দিয়ে। তো আমার গোপালকে দেখুন কি দারুণ লাগছে, পুরো রাজা, আমার রাজা বেটা এই আর কি। তো অসম্ভব ভালো লাগে গোপালের মুখের দিকে তাকিয়েই আমার যত শান্তি, মানে আমি খুব শান্তি পাই আর কি ওকে দেখে। জগৎকর্তা তো উনি, তাই আর।